কি নাম আপনার?
মোহাম্মদ লিটন, মোহাম্মদ লিটন।
হ্যাঁ, গাইবান্ধা বাড়ি।
হুম।
ঢাকা আইছেন কতদিন?
ঢাকাতে আইসি আজকে দুই আড়াই বছর।
দুই আড়াই বৎসর। এইভাবে রিক্সা চালান কতদিন?
রিক্সা চালাই হয়েছে দুই আড়াই বছর।
জি ভাই,
মানে একটা সাহস করে লইছি, চালাইছি তো।
কতদিন কতদিন কতদিন?
হ্যাঁ, আরে আড়াই দুই আড়াই বছর হইব।
ও, দৈনিক কয় টাকা ইনকাম হয় আপনার?
এই হাজার বারোশো টাকা।
যাক, বিয়ে করছেন?
হ্যাঁ,
কোথায় ফ্যামিলি কোথায়?
যাত্রাবাড়ি।
ও আচ্ছা, যাত্রাবাড়ি থেকে এখানে আসছেন ভাড়া মারতে?
হ্যাঁ
দুনিয়াতে প্রফেশন পেশা সবারই কষ্ট ক্লাস করে চলতে হয় আসলে।
হ্যাঁ
আপনিও করতেছেন, খুব ভালো লাগলো আসলে। অন্য কিছু না করে আপনি, অনেকে তো আছে ভিক্ষা করে রাস্তায়, আপনি তো সেটা করতেছেন না অন্তত।
হ্যাঁ।
আপনারা দেখে অনেকে উৎসাহিত ফিল করা উচিত। দোয়া করি আপনার জন্যে। ফ্যামিলিতে কয়জন আছে?
ফ্যামিলি মেম্বার আমরা তিনজন, তিনজন।
হ্যাঁ, তিনজন।
ছেলে আছে, নয় মাস বয়স।
ও আচ্ছা আচ্ছা। আর এমনি আব্বা আম্মা? হ্যাঁ,
গ্রামের বাড়ি থাকে।
ও আচ্ছা, গ্রামের বাড়িতে থাকে। যা ইনকাম হয় চলে তো।
চলো আল্লাহ
কিন্তু অন্যরা ষাট টাকা চাইলো, আপনি পঞ্চাশ টাকা চাইলেন, কম চাইলেন কা?
রিক্সা ভাড়া যেটা ওটা তো চাইতে হইব। তারপর ওটা সিস্টেম আছে তো। আরে লোকজনের উপরে জুলুম করে লইলে তো না,
সঠিক সঠিক, ভালো কথা বলছেন। জুলুমকারীকে আল্লাহ পছন্দ করেন না।
না
ক্ষণিকের জন্য হয়তো বা করে, কিন্তু কোনো সময়
দাম দর থাকলে ওটা প্যাসেঞ্জারে বুঝবো যে না দাম দরের ভিতরে রয়েছে, তো মানানসই আছে।
হুম হুম
কিন্তু আমি যদি আপনি জুলুম করে লই ওটা হালাল হইব না, হালাল হয়ে যাবে।
হালাল হইব না। হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ভাই, হালাল হবে না। আপনার হাত নষ্ট হইলো কিভাবে?
কারেন্টের কাজ করতাম আগে,
ও, ইলেকট্রিক কাজ করতেন?
হ্যাঁ করলে লিখতে
তো ইলেকট্রিক কাজ করতে যায় কি হয়েছিল?
কেন বাড়ির মধ্যে যায় মাথা মাথার সাথে এসি তার বাড়ছিল,
হ্যাঁ হ্যাঁ, পরে?
পরে বাম হাতে এসি তারের ফুল ঢাকনা আছে না, পরে বাম হাতে এসি তারের উপরে বসছিল, পরে আঙুল এরকম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
মেডিকেলে আসলাম তিন মাস।
আচ্ছা, বাম হাত না?
বাম হাত।
তাইলে পরে কেটে ফেলছে হাত ডাক্তাররা, ডাক্তাররা কেটে ফেলছে। কোথায় করাইছেন এটা?
এই ঢাকা মেডিকেল
ও, ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট করছিলেন।
পুরা রুগী তো চিকিৎসা ঢাকা মেডিকেল, পুরা রুগী কারেন্ট পুরা, তারপরে গ্যাস সিলিন্ডারে ইয়া করা।
হ্যাঁ হ্যাঁ। বাচ্চা কি পড়াশোনা করান?
না, নয় মাস।
নয় মাস ছোট। যাক, দোয়া করি আপনার জন্য ভাই, আপনি জীবন যুদ্ধে জয় হন, আপনার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। কি নাম আপনার?
মোহাম্মদ লিটন।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। ওকে।